শহীদ রুবেলের পিতা এই জুলাই গণভুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতার স্বাদ পাইছে নতুন করে মুক্তির স্বাদ পাইছে সেই তার সন্তান জীবন দিচ্ছে সেই শহীদ রুবেল তার জীবনদানের মধ্য দিয়ে তার রক্ত দেওয়ার মধ্য দিয়ে আমরা একটা স্বপ্নের কথা একটা নতুন বাংলাদেশের কথা বলতে পারতেছি আমরা শহীদ হটাইতে পারছি শহীদ যুগের মাত্র ক্লাস দেখে করত সপ্তম শ্রেণীতে গার্মেন্টস এর কাজ করত নিজের পড়াশোনার খরচ মেটানোর জন্য খুবই গরিব ঘরের সন্তান সেই রুবেল সেই রুবেলের কোন প্রয়োজন ছিল না রাস্তায় নামাজ সেই রুবেলের কোন প্রয়োজন ছিল না পুলিশের বুলেটের সামনে নামার কারণে এই আন্দোলনটা ছিল প্রথমে চাকরির আন্দোলন যে চাকরিতে বৈষম্য হয় শহীদ রুবেল হয়তো সেই পুরো জিনিসটাও বুঝত না কিন্তু ক্লাস সেভেনের একটা ছেলে রাস্তায় নাম ছিল কেন নাম ছিল আপনারা নিজেদের কাছে প্রশ্ন করুন নিজেদের নিজেদের কাছে প্রশ্ন করুন সপ্তম শ্রেণীর একটা ছেলে যদি রাস্তায় নেবে পুলিশের বুলেটের বুকে নিতে পারে সন্ত্রাসীদের বুলেটের বুকে সাহস করে দাঁড়িয়ে যেতে পারে শহীদাচারকে হটাতে পারে তাহলে আপনার আমরা যারা জীবিত আছি তারা একটা নতুন বাংলাদেশ গঠন করতে পারবো না এই যে সপ্তমী রুবেল এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরা শহীদ হইল জীবন দিল তাদের জীবন তাদের বিনিময় হইল আমাদের এই একটা বাংলাদেশকে সুন্দর এবং স্বপ্নের গণতান্ত্রিক এবং বৈষ্ণবহীন হিসেবে গড়ে তুলতে হবে প্রিয় বন্ধুগণ এই গণ অভ্যুত্থানের পরে আমরা অনেক কিছু আশা করেছিলাম আমাদের সব আশা পূরণ হয় নাই আমরা এখন এটাই মনে করি যে আমাদের এই লড়াইটা হয়তো চালাইতে হবে এই গণভ্যুত্থানে যারা জীবন দিছে আমরা দেখতেছি গণভ্যুত্থানের পরে আবারও আগের সিস্টেমে আবারও আগের পুরনো যে নিয়ম কানুন পুরনো কালচার সংস্কৃতি আমরা দেখছি সেই সংস্কৃতিতে ফেরত আমরা ফেরত যাওয়ার একটা চেষ্টা হচ্ছে আমরা হুঁশিয়ারি দিতে চাই চব্বিশের গণভ্যুত্থান যারা করেছে তারা কিন্তু এখনো জাগ্রত আছে এখনো রাজপথে আছে ফলে যদি কেউ মনে করে আবার কোন পুরনো দখলদারিত্ব পুরনো সন্ত্রাসের রাজনীতি আবার ফেরত আনবে তাদের কটিনীতিও কিন্তু স্বৈরাচার হাসিরার মুখেই হবে আজকে বন্ধুগণ আমরা আজকে দিন ফাবারিতে এসেছি আমরা শহীদ রুবেলের রক্তের শপথ নিচ্ছি আমরা সৈয়দপুরে গিয়েছি আমরা শহীদ সাজ্জাদের কবর জিয়ারত করেছি এই সকল শহীদরা আমাদের অনুপ্রেরণা আমরা মনে করি এই মানুষগুলা জীবন দিতে একটা সুন্দর একটা সমৃদ্ধ বাংলাদেশের জন্য যে বাংলাদেশে অর্থনৈতিক বৈষম্য থাকবে না যে বাংলাদেশে আঞ্চলিক বৈষম্য থাকবে না যে বাংলাদেশে আপনি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবেন আপনি কথা বলতে পারবেন আপনার ভাতের অধিকার পাবেন আপনার খাবারের অধিকার পাবেন শিক্ষা এবং কর্মসংস্থান পাবেন আপনি হাসপাতালে গেলে চিকিৎসা পাবেন আপনি সরকারি অফিসে গেলে আপনাকে দুর্নীতি আশ্রয় নিতে হবে না দুর্নীতির শিকার হইতে হবে না এরকম একটা বাংলাদেশের জন্য আমাদের ছেলেরা মেয়ের আমাদের ভাই বোনেরা জীবন দিতে আমরা রাস্তায় নামছিলাম প্রিয় বন্ধুগণ যদি পরে আমাদের এই সকল দাবি পূরণ হয়ে যায় তাহলে আমাদের রাজনৈতিক দল ধরা লাগতো না কিন্তু আমরা দেখছি সাত মাস আট মাস আজ এক বছর হইছে কিন্তু এই সকল দাবি পূরণ করা হচ্ছে না কেবল নির্বাচন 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 বলে আমাদেরকে সামনে একটা ভুলা জোরানো হচ্ছে আমরা এই ধরনের কোনো ধোকাবাজিতে বিশ্বাস করবো না আমরা অবশ্যই নির্বাচন চাই আমরা নির্বাচিত সরকার চাই কিন্তু অবশ্যই এই হত্যা করেছে সেই সে হাসিনা এবং তাদের দোষর যারা বাংলাদেশের প্রতিটি এলাকা এলাকায় বিচারের আওতায় অবশ্যই অবশ্যই আনতে হবে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে এই এই হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই শহীদ জুবেলের বাবা আমাদের সকলের মনে যে দাউ দাউ করে আগুন চলেছে সেই আগুন কোনোদিন নিবে না প্রিয় বন্ধুগণ আমরা বলছি মৌলিক সংস্কার হইতে হবে রাষ্ট্রের সরকারের মধ্য দিয়ে নির্বাচনের দিকে যাইতে হবে আমরা আরো বলছি বাংলাদেশে একটা নতুন সংবিধান লাগবে যে আওয়ামী লীগের সংবিধান যে বুঝিপাতের সংবিধান সেই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে সেই সংবিধান আপনারা আমার অধিকার রক্ষা করতে পারে নাই সেই সংবিধান আমাদের যখন রাস্তায় মারা হয়েছে আমাদের যখন ঘুম করা হয়েছে আমাদের মানবাধিকার রক্ষা করতে পারে নাই ফলে সেই সংবিধান যেই সংবিধান জনগণের সংবিধান নয় সেই সংবিধান রাখার কোনো মানে হয় না ফলে বন্ধুগণ আমরা পুরা দেশব্যাপী দেশ পদযাত্রা কর্মসূচি হাতে নিয়েছি আমরা প্রথমে এসেছি রংপুর গিয়েছি গাইবান্ধায় গিয়েছি আজকে নীলফামারি তার আমরা মনে করি যে উত্তরবঙ্গ বৈষম্যের শিকার এই উত্তরবঙ্গ থেকে আবু সাহি শহীদ রুবেন্দ্র দাঁড়িয়েছিল ফলে উত্তরবঙ্গের প্রতি আমাদের আলাদা দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা নীলফামারিতে আসছি নীলফামারির ইতিহাস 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 সেই বিদ্রোহ থেকে আমরা নীলফামারির কথা শুনি বন্ধুগণ এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের নীলফামারি জেলায় আমাদের যারা উৎসব বিরোধী আন্দোলন করেছেন আমাদের গণ অভ্যুত্থানে অংশ করেছেন তারা আমাদেরকে সমর্থন দিবেন সহযোগিতা করবেন আমরা একটা নতুন দল করেছি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি আমরা খুব শীঘ্রই আপনাদের যে দাঁড়িয়ে দেওয়া আপনাদের যে আকাঙ্ক্ষা আপনাদের যে প্রত্যাশা তরুণদের একটা রাজনৈতিক দল থেকে সেই প্রত্যাশা আমরা খুব শীঘ্রই পূরণ করব আর এটা ভাবার কোন কারণ নাই যে রাজপথে তৃণমূল কেবল একটাই দল আছে বাংলাদেশে নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটেছে নাগরিকবাদের উত্থান ঘটেছে তারুণ্যের উত্থান ঘটেছে চব্বিশের শক্তির উত্থান ঘটেছে এবং এই শক্তিকে অগ্রাহ্য করে বাংলাদেশ কেউ কোন ধরনের ষড়যন্ত্র করতে পারবে না বন্ধুগণ আমরা এই নির্ভবনের পথ সভা শেষে আমরা পঞ্চপুর যাব আপনারা আমাদের পুরো যাত্রা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা তেসরা আগস্ট শহীদ বিদারে ঢাকায় বিশাল জমায়েত করব এবং আপনাদের যে সমস্যাগুলো কথা সেই সমস্যাগুলো নিয়ে আমরা ইস্তেহার দিব জাতির সামনে যে এইটাই জনগণের সমস্যা এই সমস্যা সমাধানের জন্যই জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি নাগরিকের মর্যাদা বর্ণ নির্বিশেষ আপনাদের সকল অধিকার দায় দরদ এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়বে এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে যাচ্ছি এমকেলা আসদিন রাজ